Bankura শহরের মিশন গার্লস হাই স্কুলের দুই ছাত্রী এবারের মাধ্যমিকের মেধা তালিকায় স্থান করে নিয়েছে। শহরের সার্কাস ময়দানের বাসিন্দা debaditra chakroborty ছশো উননব্বই নাম্বার পেয়ে মেধা তালিকায় সপ্তম স্থান অধিকার করেছে। অন্যদিকে বাঁকুড়ার শ্রীনগর পল্লীর বাসিন্দা aritri mandal ছশো সাতাশি নাম্বার পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। বাঁকুড়া শহরের গার্লস স্কুলগুলির মধ্যে একমাত্র মিশন গার্লস হাই স্কুলের ছাত্রীরাই মেধা তালিকায় এবার স্থান অর্জন করতে পেরেছে। মাধ্যমিকে সপ্তম দেবাদ্রিতার বাবা বিশ্বরূপ চক্রবর্তী অঙ্কের শিক্ষক, মা মামন চক্রবর্তী গৃহবধূ। বাবার কাছে অঙ্ক করত সে, তার ইচ্ছে বড় হয়ে ডাক্তার হওয়ার।
কীভাবে পড়তে?
পড়াশুনো বাবাই গাইড করেছে ছোটবেলা থেকে, আর টিউশন স্যাররা, মা বাবা, পরিবারের সবাইকার ভীষণ অবদান। আমার আমার অবদানই কম বলতে গেলে। স্কুলের টিচাররা অবশ্যই।
এখন কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
কোন সাবজেক্ট সব থেকে ভালো লাগে?
সব সাবজেক্টই পড়ি, মানে ওরকম ভালো লাগার কোনো সাবজেক্ট নেই আমার।
বাঁধা ধরা নিয়মে ছিল পড়াশোনা?
প্রস্তুতি প্রথম থেকে একটু একটু করে পড়েছি, বেশি পড়াশোনা করিনি কখনো।
বাঁধা ধরা নিয়মে ছিল?
না, বাঁধা ধরার নিয়ম ছিল না, যখন ইচ্ছে হতো পড়তাম।
কত
কত চার পাঁচ ঘন্টার বেশি নয়। টেস্টের পর একটু পড়াশোনার টাইমটা বেড়েছিল, টেস্টের আগে ওই চার পাঁচ ঘন্টার মতো।
পড়াশোনা ছাড়া কি কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গান গাই, গান এখন বন্ধ আছে অনেকদিন, ছবি আঁকি, কবিতা বলি, গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে।
ইচ্ছে কি?
ইচ্ছে আপাতত নিট ইউজির প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক কি হয়।
দিদিও মেডিকেল নিয়ে পড়াশোনা করছে, ডাক্তারি।
না, হ্যাঁ।
এবারে ইচ্ছেটা ঠিক ওদিকেই?
হ্যাঁ, দেখা যাক কি হয়।
তোমার কি ইচ্ছে রয়েছে, কি হতে চাও?
আমার নিট ইউজির প্রিপারেশন নিচ্ছি, ওটাই ইচ্ছে আছে।
কি হতে চাও
নিট ডাক্তার হতে চাই।
কেন সবই ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকে ঝুঁকছে, এটা থেকে বেরোতে পারছে না কেন, কি মনে হয়?
আমার মনে হয় যে এটাতে খুব তাড়াতাড়ি ভবিষ্যৎটা সুরক্ষিত হচ্ছে, তার জন্যই বোধহয় এখন ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রতি ঝোঁকটা বেশি। বাকি লাইনটা একটু লং প্রসেস তো, তাই।
গল্পের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
কোন গল্প?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় ঔপন্যাসিক, বা ওনার সব গল্পের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো কিশোর সাহিত্যই সবচেয়ে বেশি ভালো লাগে, গোয়েন্দা গল্প ভালো লাগে, সত্যজিৎ রায়, আজকে ওনার জন্মদিন।
বাবা মায়ের সাপোর্ট কতটা সাকসেস এনে দিয়েছে?
পুরোটাই বাবা মায়ের সাপোর্ট, আমার পরিবার সবসময় পাশে ছিল। মানে বাবা যেভাবে গাইড করেছে ছোটবেলা থেকে, মানে সেই জন্যই হয়তো হয়েছে নম্বরটা।
তোমার নাম?
আমার নাম debaditra chakroborty.
কত পেয়েছে?
সে আমি ঠিকঠাক শুনতেই পাইনি।
তার বাবার নাম কি?
বিশ্বরূপ চক্রবর্তী, উনি স্কুল টিচার,
উনি কি করেন? কোন স্কুলে?
Kedapathar Vivekananda high school.
আর কোন সাবজেক্ট?
অঙ্ক, হ্যাঁ, অঙ্ক টিউশন ছিল না আমার।
উনি অঙ্ক করাতেন?
অন্যদিকে মেধা তালিকায় নবম স্থান অর্জন করেছে aritri mandal. তার বাবা শহরের হিন্দু হাই স্কুলের শিক্ষক এবং মা কবিতা মণ্ডল পদার্থবিদ্যার শিক্ষিকা। তিনি ছাতনা বাসুদেব বিদ্যা মন্দিরে কর্মরত। মা ও বাবা দুজনেই শিক্ষকতার সাথে যুক্ত হয়। পড়াশোনার ক্ষেত্রে বাড়িতেই অনেকটাই সাপোর্ট পেয়েছে অরিত্রী। তার ইচ্ছে বড় হয়ে ডাক্তার হয়ে জনসেবা করার।
এতটা আশা করেছিলে?
হ্যাঁ, ভালো হবে জানতাম, মানে এক থেকে দশে থাকবো ভেবেছিলাম।
তো ক্লাসে তো তুমি বরাবর ফার্স্ট হতে, তো এখানে একটু এই জন্য কি একটু মন খারাপ?
হ্যাঁ। না, মন খারাপ নয়, ভালোই লেগেছে।
তো কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
আমি নিজেই পড়তাম, আর মানে পড়ার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই পড়তে ইচ্ছা হতো পড়তে বসে যেতাম। আর মানে আমার স্কুলের টিচাররাও আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করেছেন, যেহেতু আমাদের ওই স্কুল থেকে প্রত্যেক বছরই মানে বিগত বছরে দিদিরা ভালো রেজাল্ট করে এসেছেন।
কতগুলো সাবজেক্টের টিউশন ছিল?
ইংলিশ ছাড়া আর কোনো সাবজেক্টে টিউশন ছিল না।
মা বাবা দুজনেই তো টিচার, তো ওনারা কতটা সাহায্য করতেন?
হ্যাঁ, ওনারা আমাকে সবসময় গাইড করেছেন, সবসময় পাশে থেকেছেন, কখন কোন সাবজেক্টটা পড়তে হবে আমাকে একটু বলে দিতেন যে এখন এই সাবজেক্টটা পড়।
আর টেস্ট কি খুঁটিয়ে পড়াতো?
হ্যাঁ, টেক্সট বই খুঁটিয়ে পড়তাম, আর যা পড়তাম বুঝে পড়তাম।
পাশাপাশি কি ভালো লাগে?
পাশাপাশি আমি গল্পের বই পড়ি।
কি ধরনের
আর গান, ছবি আঁকা এসব?
না না।
কি ধরনের গল্পের বই?
শরৎচন্দ্রের।
কি হতে চাও?
ডাক্তার।
কেন?
কারণ আমি বায়োলজিটা পড়তেও ভালোবাসি, আর আমি জনগণের সেবা করতে চাই।
ক ভাই বোন তুমি?
আমি একা।
আর বাবা কি নাম?
পরীক্ষিত মণ্ডল।
কি করেন উনি?
টিচার, Bankura Hindu high school.
কোথাকার? আর মা?
মা মাও টিচার, ছাতনা বাসুদেব বিদ্যা মন্দির।
মায়ের নাম?
কবিতা মণ্ডল।
শহরের এই দুই কৃতি ছাত্রীর জন্য Bankura twenty four x seven পরিবারের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। পুরো report Bankura twenty four x seven.